জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Satyanugata Jiban'(সত্যানুগত জীবন)। শ্রী শ্রী বাবামনি বলিলেন, জীবনকে সত্যাভিমুখী করার অবিরাম চেষ্টার নামই সাধনা। পূর্ব সংস্কারের প্রভাবে সত্য সম্পর্কিত অনুভূতি এক এক ব্যক্তির পক্ষে এক এক রকম থাকে। তাই এই চেষ্টার মধ্যে ব্যক্তিতে ব্যক্তিতে প্রকারের পার্থক্য থাকে। এই পার্থক্যে বিশেষ কিছু যায় আসে না, যদি জীবনকে সত্যানুগত করার দিকে লক্ষ্যটা থাকে একান্ত অকপট। সত্যের সঙ্গে কপটতার কখনো কোনো আপোষ সম্ভব নয়। সত্যানুগত জীবন সর্বাবস্থাতেই কাপট্যের ঊর্ধ্বে থাকতে বাধ্য। আর যে জীবনে কাপট্য নেই, সেই জীবনের সাথে অপর সত্যানুসন্ধির জীবনের কোনো দ্বন্দ্ব সংঘর্ষই স্বাভাবিক নয়। Hariomm.